এই কাজটা করতে এসে আমার মনে হয়েছে, নিজেকে নিয়ে ভাবতেছি আর কি। ভাবতে ভাবতে মনে হইল যে আসলে আমার সত্যি কথা বলতে যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু মজার বিষয় হচ্ছে অনেকে বিশ্বাস করে না আমার যে যথেষ্ট বয়স হয়েছে। আর আমার বিষয়টা হচ্ছে আমি এই বয়সে প্রয়োজনে অপ্রয়োজনে নিজেকে অনেকভাবে ব্যস্ত রেখেছি, কিন্তু বিবেকের কাছে আসলে মনে হয় যেন অধিকাংশ বিষয় ছিল আমার জীবনে অপ্রয়োজনীয়। তো ইদানিং চেষ্টা করতেছি জীবনের অপ্রয়োজনীয় বিষয়গুলি থেকে নিজেকে সরিয়ে আনবো। আর সরিয়ে আনতে গেলে নিজস্ব কাজকর্ম বা সাংসারিক কাজকর্ম নিয়ে যদি ব্যস্ত থাকতে পারি, তাইলে হয়তো জীবনের অপ্রয়োজনীয় বিষয়গুলো থেকে নিজেকে সরানো সম্ভব হবে। আর অন্যদিকে নিজের সংসারের কাজকর্মটা সুন্দরভাবে হইল, নিজের জীবনটা উপভোগ করা হইল, নিজের ফ্যামিলি মেম্বারদেরকে আন্তরিকভাবে সেবা দেওয়া হইল। তো আমি এটা ভিডিও করার পিছনে মূল উদ্দেশ্য হচ্ছে, হয়তোবা আমার মতো কেউ না কেউ জীবনের অধিকাংশ সময় প্রয়োজনে অপ্রয়োজনে নষ্ট করে ফেলতেছে, হয়তো ওরা আমাকে দেখে কিছুটা হলেও অনুপ্রাণিত হবে। এটাই হচ্ছে আসলে ভিডিওটা করার মূল উদ্দেশ্য, অন্য কিছু না, নিজেকে হাইলাইট করার মতো কিছু না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।